প্রেমিককে ভিডিও কলে রেখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীর আত্মহত্যা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থী আত্মহত্যা করেছেন। রোববার 26 জানুয়ারি ভোররাত 4:30টার দিকে পুরান ঢাকার কাঠেরপুলের তনুগঞ্জ লেনের একটি মেসে এ ঘটনা ঘটে। পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের ধারণা, প্রেমিককে ভিডিও কলে রেখে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন এই শিক্ষার্থী। ওই শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের 2021-22 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তার গ্রামের বাড়ি যশোরের চৌগাছার নারায়ণপুরে। ওই শিক্ষার্থীর নাম সাবরিনা। সাবরিনা যশোরের ঝিকারগাছা মহিলা কলেজের শিক্ষার্থী ছিলেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর তাজমুল হক বলেন, মৃত্যুর খবর পেয়ে আমরা মিটফোর্ড হাসপাতালে যাই। প্রাথমিকভাবে আমরা ধারণা করছি প্রেম ঘটিত কারণে মেয়েটি আত্মহত্যা করেছে। কারণ পুলিশ জানিয়েছে, ফাঁস দেওয়ার সময় প্রেমিককে ফোনে রেখে আত্মহত্যা করেছেন এই শিক্ষার্থী। পুলিশ ইতিমধ্যে মোবাইল ফোন জব্দ করেছে। সূত্রাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।